ভাইপো বলল এক সপ্তাহের মধ্যে এনকাউন্টার করে মেরে দিতে হবে, মুখ্যমন্ত্রী বললেন ফাঁসি দিতে হবে। আর অভিষেক যখন বলছে লালন পালনের কথা সরকারি টাকায়, তখনই বুঝতে হবে এরা তো মাফিয়া রাজ, এরা তাকে মেরে না ফেলে, সে দেখতে দেখতে হবে। এই যে ফুটুনি, এত কনভয় নিয়ে ঘুরছে, এত পুলিশ লটবহর নিয়ে ঘুরছে, আড়াই হাজার তিন হাজার চার হাজার পুলিশ থাকে তাকে পাহারা দেওয়ার জন্য চারপাশে, এগুলো ট্যাক্সের টাকায় হয় না। এই যে থ্রেট কালচার, এই যে ভেজাল ওষুধ, এই যে দু নম্বরই ব্যাপার চলছে হাসপাতালগুলোর মধ্যে, মেডিকেল কলেজগুলোর মধ্যে, সেগুলো একটার সঙ্গে একটা তার বাঁধা আছে। সুতরাং একটা তার ধরে টানলে আরও বাকিগুলো বেরিয়ে আসবে। এই রায়ে সত্য বেরোলো না, বরঞ্চ সত্যকে কবরে পাঠানোর মতো ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। আর মমতা ব্যানার্জি, তৃণমূল এবং রাজ্য সরকার প্রাণপণে চেষ্টা করছে যাতে এই বৃহত্তর ষড়যন্ত্রটা যাতে বাইরে না আসে,
সঞ্জয়কে ফাঁসি দিতে উদ্গ্রীব মমতা বন্দ্যোপাধ্যায়। কার্যত আজকে রাজ্য কোর্টের হাইকোর্টের দ্বারস্থ হলো সঞ্জয়ের ফাঁসি চেয়ে। আমি বলছি সঞ্জয়ের ফাঁসির জন্য এত উদ্গ্রীব মমতা বন্দ্যোপাধ্যায় কেন? আমার সঙ্গে রয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম, কথা বলবো দাদার সাথে। কি বলবেন, কেন এত উদ্গ্রীব মমতা বন্দ্যোপাধ্যায়?
একেবারে বিদ্যুৎ গতিতে। আচ্ছা, গতকাল যিনি বললেন যে সিবিআই তদন্ত নিয়ে একটা কথা বলবো না, আর আজকে গেলেন হাইকোর্টে, ঠিক কথা বলেছ। সবাই যখন উদ্বিগ্ন, মমতা তখন উদ্বিগ্ন প্রথম দিন থেকে। ভাইপো বলল এক সপ্তাহের মধ্যে এনকাউন্টার করে মেরে দিতে হবে, মুখ্যমন্ত্রী বললেন ফাঁসি দিতে হবে, আবার তিনি নিজেই বললেন যে এক সপ্তাহ সময় দিন, তারপর আমি স্বতঃপ্রণোদিত হয়ে সিবিআইয়ের কাছে হ্যান্ড ওভার করে দেবো। এখন উনি মিথ্যা কথা বলছেন যে আমি আমি চাইনি সিবিআই। আমরা বরঞ্চ বলেছিলাম প্রথম দিন থেকে যে সিটিং জাজ তার নেতৃত্বে বিচার বিভাগ তদন্ত হোক, কারণ পুলিশকে ব্যবহার করা হয়েছে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য, ঘুরপথে ঘোরানোর জন্য, তদন্তকে মিসলিড করার জন্য, এফআইআর দেরি করার জন্য এবং অকুস্থলে সমস্ত ব্যবস্থাকে পাল্টানোর জন্য। স্বাস্থ্য দপ্তর নিজে ব্যাপার সঙ্গে যুক্ত, তারপর থ্রেট কালচার আছে, ভয় আছে, লোকে মুখ খুলবে না। আর যাদেরকে নিয়ে তদন্ত করার কথা তাকে তদন্তের আওতায় আনা হলো না। তো রাজ্য পুলিশ করুক, কলকাতা পুলিশ করুক আর সিবিআই করুক, তদন্তের মধ্যে তো গাফিলতি রয়েছে। সবাই জানে যে প্রথম দিন থেকে তার বাবা মা বলছেন, আমরা বলছি যে বিষয়টাকে ঘুরপথে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। এখনও মমতা যা দেখাচ্ছেন যেন একজনকে ফাঁসি দিলেই সব মিটে যায়, কারণ এলিমিনেট করতে চেয়েছেন। আর আমরা বলেছি যে তাকে ধরে তার থেকে তথ্যসূত্র বার করে তদন্তকে আরও গভীরে নিয়ে যেতে হবে। এটা ওপেন অ্যান্ড শার্ট কেস না, এখানে দাঁড়িয়ে আরও গভীরে গেলে সত্য উদ্ঘাটিত হবে। এই রায়ে সত্য বেরোলো না, বরঞ্চ সত্যকে কবরে পাঠানোর মতো ব্যবস্থা করার চেষ্টা করা হচ্ছে। এটাকে আমরা এই জন্যই বলছি দাল মে কুছ কালা হ্যায়।
আমি একটা জিনিস বলছি, শুধু আপনি মমতা বন্দ্যোপাধ্যায় কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন, আমি দেখলাম মিডিয়ার হেডলাইন হয়েছে যে আমাদের ট্যাক্সের টাকায় খাইয়ে পরিয়ে সঞ্জয়কে কি হবে, ফাঁসি দিয়ে দেওয়াই ভালো।
এটাকে বলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং। জুডিশিয়ারি একটা ব্যাপার, বিচার বিভাগ সংবিধান সম্মতভাবে ঠিক বেঠিক করুক আলাদা কথা, কিন্তু সেপারেশন অফ পাওয়ার আছে। কিন্তু এক্সিকিউটিভ শাসক বা প্রশাসক বা প্রশাসন যদি বিচারের দায়িত্ব নিয়ে নেয়, তাহলে সেটা শুধু বিচারের প্রহসন হয় তা নয়, গণতন্ত্রের কফিনে পেরেক ঠুকে দেওয়া হয়। অভিষেক সে কথাই বলছেন।
মমতা ব্যানার্জি নিজেকে বলছেন আমি আইনজীবী, আমি সিপিএম আমলে কাদেরকে সব ছাড়িয়ে এনেছেন তিনি বলছেন তিনি আইনজীবী। আমি বলছি তিনি আইনজীবী হলে এই ঘটনা সাধারণ মানুষ, আমি বলছি কালকে কোর্টের বাইরে ক্ষোভ উগড়ে পড়তে বলছে সঞ্জয় একা হতে পারেন না, সঞ্জয় সবাই বলছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে না সঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করছেন কেন? সঞ্জয় কি বেঁচে থাকলে ওনার ঘুম হবে না?
ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ফেক ডিগ্রি নিয়ে আসলে যেরকম ডক্টরেট হওয়া যায় না, সেরকম কেউ নিজেকে ঘোষণা করে দিলে আইনজীবী, আর তখন যেরকম অবস্থা ছিল আইনের পরীক্ষার, তাতে কেউ আইনজীবী হয়ে বলে গর্ব করতে পারেন না। আর তাও তিনি যদি গাউন চাপিয়ে বিচার প্রার্থী হতে পারেন বা আইনজীবীর কাছে রোল প্লে করতে পারেন, তাহলে যতগুলো ধর্ষণ হলো তার আমলে তিনি একটা ক্ষেত্রেও কেন ধর্ষককে ধরার জন্য এবং শাস্তি দেওয়ার জন্য আইনজীবী হিসেবে অবতীর্ণ হলেন না? হয়তো লোকে তো সব আহারে আহারে করে উঠত, কেন কিন্তু গেলেন না? কম হয়েছে পার্ক স্ট্রিট, কামদুনি থেকে আরম্ভ করে ময়নাগুড়ি, হেমতাবাদ, মুকবধির মেয়েকে নিয়ে মাথা খারাপ হয়েছে, মানসিকভাবে অবসাদগ্রস্ত সেরকম লোকজন হয়েছে।
আজ যখন কথা বলছি আপনার সাথে বাসন্তীতেও আজ যখন
এই জন্য তো এটা মহামারী আকার ধারণ করছে। মুখ্যমন্ত্রী যদি সরকারি ট্যাক্সের টাকা খরচা করে, যে অভিষেক বলছে ট্যাক্সের টাকা কেন খাওয়ানো হবে, তাহলে হাইকোর্টে গেছেন তো ট্যাক্সের, সরকারি ট্যাক্সের টাকা যাননি। সুপ্রিম কোর্টে অতগুলো বিচারপতি, অতগুলো আইনজীবী নিয়োগ করেছিলেন, তার জন্য টাকা খরচ হয়নি। তাহলে তখন হ্যাঁ, এখন তো আবার এস এস কে এমে গেছেন পার্থ চ্যাটার্জি, তো তখন ট্যাক্সের টাকা মনে থাকে না।
কালীঘাটের কাকু এখনো ট্যাক্সের টাকা ঝুলে রয়েছে এখন খাটে।
এই যে মোটামুটি আলিপুর জেলের ওয়ার্ডকে একটা ভিআইপি ওয়ার্ড বানানো হয়েছে, ট্যাক্সের টাকা করা হয়নি। এবং এস এস কে এম এর ভিআইপি ওটাই হচ্ছে অপরাধীদের রাখার জন্য, সেটার জন্য ট্যাক্সের টাকার কথা বলা হয় না। এগুলো সবটাই হচ্ছে। এবং এই যে ফুটুনি, এত কনভয় নিয়ে ঘুরছে, এত পুলিশ লটবহর নিয়ে ঘুরছে, আড়াই হাজার, তিন হাজার, চার হাজার পুলিশ থাকে তাকে পাহারা দেওয়ার জন্য চারপাশে, এগুলো ট্যাক্সের টাকায় হয় না। আমাদের টাকায়, মানুষের, গরিব মানুষের টাকায় তো ওদের সব ফুটুনি, তখন সেসব মনে পড়ে না। এখন এসব কথা বলছে। আজকে বাসন্তী যে ঘটনা হয়েছে, তোকে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের রাজ্যে মহিলারা নিরাপত্তে নিরাপদ নন, এমনকি বালিকা, নাবালিকরাও, শিশুরাও পর্যন্ত নিরাপদ নয়।
আমি একটা জিনিস বলছি, আমি বলছি চারজন তার সঙ্গে খাবার খেলো রাতে, আমি বলি অনেক প্রশ্ন উঠে এসেছে, আমি সেটা বলতে চাইনি। আমি বলছি তাদের ডিএনএ পর্যন্ত টেস্ট করা হলো না, শুধু সঞ্জয়ের ডিএনএ টেস্ট হয়েছে।
প্রথম থেকে এটা টার্গেটেড ছিল। তদন্ত কখনো টানেলের মধ্যে ঢুকে হয় না। রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ এবং সিবিআই দুজনের টানেলে ঢুকে তদন্ত করেছে, যাতে একটা টানেল ভিউ হয়ে যায়, আগে থেকে ঠিক করে নেওয়া হয়েছে। আমি এই যে পাঁচ ডজন লোক ওইখানে দেখা গিয়েছিল, প্রায় পাঁচ ডজন লোককে, তাদের মোবাইল নাম্বার ডাম্প করলে, টাওয়ার ডাম্পিং করে, তার প্রত্যেকটা মোবাইলের সঙ্গে তাদের আধার কার্ড লিঙ্কেজ আছে, প্যান লিঙ্কেজ আছে, তাদেরকে আইডেন্টিফাই করলে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে, আমি বলছি না তারা সবাই অপরাধী, তারা কে কোন উদ্দেশ্যে গিয়েছিল সেটা বোঝা যাবে, তার তদন্তটা পরিধিটি বাড়ত। আমরা দেখলাম প্রথম থেকেই রাজ্য সরকার চায়নি সন্দীপ ঘোষ তদন্তের আওতায় আসুক, প্রথম থেকে চায়নি যে পুলিশ কমিশনার তদন্তের আওতায় আসুক।
মনিটর করেছে বলে তো আমি চিকিৎসাতে ছিলাম, আমি সারাদিন রাত ভরে মনিটর করেছি। কি মনিটর করেছেন?
মনিটর করে কি করেছেন? মনিটর এটাই তো করেছেন যাতে সত্যটা লুকিয়ে থাকে, যাতে মিথ্যাটা প্রকাশিত হয়, এবং প্রথম থেকেই যাতে একজনকে দাঁড় করিয়ে দিয়ে এই যে থ্রেট কালচার, এই যে ভেজাল ওষুধ, এই যে দু নম্বরই ব্যাপার চলছে হাসপাতালগুলোর মধ্যে, মেডিকেল কলেজগুলোর মধ্যে, সেগুলো একটার সঙ্গে একটা তার বাঁধা আছে। সুতরাং একটা তার ধরে টানলে আরও বাকিগুলো বেরিয়ে আসবে এবং সেটা কালীঘাট নবান্ন পর্যন্ত পৌঁছবে। এই জন্য স্বাস্থ্য দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর মিলে তারা এই কাজটা করেছেন যাতে সত্য প্রকাশিত না হয়। তদন্ত মানে হচ্ছে, ইনভেস্টিগেশন মানে হচ্ছে আসলে সত্যকে খুঁজে বার করা।